কয়েকদিন আগে একটা ওলকপি কিনে এনেছিলাম, চলুন আজকে সেটা বানাই আর রান্নাটা করতে করতেই আপনাদের সাথে কথা বলি। যাই হোক, আপনাদেরকে যেটা বলছিলাম, তো এই পার্সেল ডেলিভারিটা নিয়ে অলরেডি আমাদের দুদিন টেনশানের মধ্যে দিয়েই গেছে। আসলে মোবাইলটার জন্য একটা ফ্লিপ কভার অর্ডার করেছিলাম, তার জন্যই এই দুর্ভোগ। ওরা যখন ডেলিভারি দিতে এসেছিল, আপনাদের তো বললামই, বার্জারটা ওরা প্রেসই করেনি, যার জন্য আমাদের ফোনে কোনো কলই আসেনি। তার জন্য অলরেডি আমাদের দুদিন দুর্ভোগের মধ্যে দিয়েই কেটেছে। আর গতকাল সোহমের বাপি একটু দরকারে বেরোচ্ছিল, আমি বললাম সোহমকেও সঙ্গে নিয়ে যাও না, ওর চুলটা কাটিয়ে নিয়ে আসবে। প্রথমে সোহম রাজি না হলেও পরে রাজি হয়ে যায়। তারপর ওদের কাজ মিটে যাবার পরে আমায় ফোন করে জানাতে আমি বললাম, একবার দেখো না পার্সেলটা পাও কি না, ঠান্ডায় তাহলে বারবার বেরোতে হবে না। আর ওই যে নোটটা দিয়ে গেছিল তাতে ওখানকার অ্যাড্রেসটাও দেওয়া ছিল, যেখান থেকে পিক আপ করতে হবে আর কি। কিন্তু কথায় আছে না, কপালে না থাকলে যতই চেষ্টা করুন না কেন কাজ হবে না। আর আমাদের ক্ষেত্রে একটু বেশি ধৈর্য ধরতে হয় আর কি, কোনো জিনিসই সহজে হয় না।